আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ আমাদের উপরের মহলে নিচের মহলে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পরকালে নাজাদ পেয়ে যাবে একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম ফজর নামাজের পর যে কোন একটা গাড়ি সম্ভবত একটা কুকুরের বাচ্চাকে মেরে দিয়ে চলে গেছে আর ওই কুকুরের মা যে সে রাস্তার পাশে দাঁড়িয়ে বসে আছে বসে বসে তার চেহারাটা এত মায়াবী এত বিষণ্ন যে তার ছেলেটা না মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চার প্রতি কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এক ভাগ রহমত আল্লাহ সবার মত দিয়ে দিয়েছেন আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রেখেছেন কি আমাদের মাঠে এই রহমত দিয়ে আলম সন্তানকে আমরা সে আল্লাহকে ভুলে গেছে আমরা সে আল্লাহর জন্য সলাপ করতে চাই না সে আল্লাহর জন্য জাকাত থই না সে আল্লাহর জন্য দিনের জন্যে আমরা কাজ করি না আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হবে সেই চেষ্টা করি পরম আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই আল্লাহ তো সেই যিনি এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জান্নাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানকার মধ্যে এই ভাই জান্নাতে যাবেন মনে করেন এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন আল্লাহবাক এখনই জানেন আমার কথা কি বুঝতে পারছেন আর মনে করেন এখানকার মধ্যে কোন এক ভাই জাহান যাবে যাবেন সে জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহ এখনই সেটা জানে রাইট না আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ না আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে শর্তিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এটা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন ইনশাআল্লাহ সেই আল্লাহকে আপন করে নেন ইনশাআল্লাহ পরকালে निजात পেয়ে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সময় আপনাকে চলে চলে গেছে ঠিকই আপনি মনে শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সময় আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি ইনশাআল্লাহ তাই হোক আল্লাহাক ওই নূরের ফেরেস্তাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নূরের ফেরেশতাদের কাছে করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কিসের কারণে বলেন জ্ঞানের কারণে আল্লাহ বলেছেন সুর আলাখের মধ্যে আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে জ্ঞান মানুষ জানতো না আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং ভাই ডিএনএ জ্ঞানটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে এখন আদম আলাইহিস ইসলামকে বলা হলো জান্নাতে থাকো তার সঙ্গী প্রজন্ম ছিল আল্লাহ পাক আদম থেকেই হাওয়াকে সৃষ্টি করলেন আলাইহিমাস সালাম একটা শর্ত দিয়ে দিলেন শর্তটা কী ছিল বলা আচ্ছা করব হালি الشজরা এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ অন্য সুরায় বলেছেন না বলে আত্মা করব জেনা জেনার ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত যে গাছটা কি ছিল কি ছিল ফলটা তার স্বাদ কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন যেমন আমরা এই উম্বার বড় বড় সমস্যাগুলোকে বাদ দিয়ে ভাত কোথায় বাঁধবো পায়ে পা লাগাবো কিনা আমিন জোরে না আসতে তারপরে হাত ধাবো কিনা অনেক বিষয় আছে না এগুলা এগুলো পরে আছে যেমন বড় বড় ইস্যুগুলো বাদ বড় বড় ইস্যুগুলো বাদ ইসলামের বিরোধী শক্তিদের উত্থান তাদের সুভিত্তিক অর্থনৈতিক সিস্টেম তাদের মিডিয়া তাদের প্রযুক্তি তাদের ডমিনেশন তাদের মনিটরিং সিস্টেম মুসলিমদের বিভক্তি মুসলিমদের কিলিংস এগুলো সব বড় বড় বিষয়গুলো বাদ ছোট ছোট বিষয়গুলো পপকর্ন নিয়ে এখন ব্যস্ত হয়ে আছেন ওইটা একটা এরকম ইস্যু ওই গাছটা কিসের গাছ ছিল এই প্রশ্ন যে করবে বলবেন এই প্রশ্ন উত্তর দেওয়া দরকার নাই মূল কথা হচ্ছে গাছের কাছেও যেও না কিন্তু শয়তান যে সিজদা করে নাই তার নাম কি ইবলিস সে কিন্তু জ্ঞানী ছিল সে কিন্তু জ্ঞানী ছিল এবং এক পর্যায়ে সে ফেরেস তাদের হয়েছে কিন্তু আবা অবস্থাক বড় জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধত হয়েছে অহংকার করেছে উদ্ধত হয়েছে অহংকার করছে আবা ওয়াসতাক্বারা فتكونা মিনাল কাফিরিন চেক কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হই আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজুল কুরআন হই কারি হই মুহ�তেজ মুফাসসির যেই হই না করে মানুষ আমাকে অনেক বড় কিছু বলে ডাকে ঠিক আছে আবার ডক্টরেট হই কেমব্রিজ অক্সফোর্ড হারভার থেকে ঘুরে এসেছি কিন্তু আপনার ভিতরে যদি অহংকার থাকে কেবার থাকে তাহলে আপনার জ্ঞান আপনার কোনো কাজে আসবে না ইংলিশ জ্ঞানী ছিল কিন্তু অহংকারের কারণে আল্লাহ পাক তাকে বের করে দিয়েছে মনে রাখবেন অহংকারটা কি আল্লাহ বলেছে সেজদা করো সে সেজদা করলো না বরং বলল যে ফালাক জানিমিন্না ওয়া খালাকতহু মিন দিন আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো এই যে আল্লাহর বিধানের আনুগত্য না করা নিজের বুঝটাকে শ্রেষ্ঠ মনে করা এটাই তো অহংকার এটাই অহংকার এখন আমরা সে অহংকার করছি না করছি আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করি এরপর আল্লাপাক পরীক্ষা নিলেন আল্লাপাক আগেই জানতেন এগুলো হবে তাই না তারা ফল খেয়ে ফেললেন এখানে খেয়াল করে দেখেন

আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ পাক মাফ করে দিয়েছেন যখনই তিনি তহবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন ইংলিশ কিন্তু করে করেনি এই পার্থক্য এবার তহবা কবুল করার পরে এই জায়গাগুলো একটু ভালো করে বোঝেন তহবা কবুল করার পরেও আল্লাহ পাক কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে আটত্রিশ এবং উনত্রিশ উনচল্লিশ নাম্বার আয়াতটা পড়ে এখানে একটা আপনি মূল্য পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয় নেমে যাও তোমরা উভয় পৃথিবীতে নেমে যাও ফায়ম মা ইয়াতিনকুম তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে টাইম টু টাইম হেদায়েত আমার পক্ষ থেকে আসবে আসমানে কিতাব নবী রাসূল আসবেন ফামান tabi'a hudaya যারা আমার হেদায়েত মেনে চলবে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম তাদের কোনো ভয় থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না ঠিক আছে কথা এই শূন্য শূন্য চলে আসছে না প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক আসমানে কিতাব পাঠাচ্ছেন না নবী রাসূল পাঠিয়েছেন না সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পাঠিয়েছেন এটা একটা সূত্র এরপরে আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা কিন্তু মনে রাখবে যারা হেদায়েত আসার পরেও আমার আয়াতকে অস্বীকার করবে মিথ্যা প্রতিপন্ন করবে ফাউলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী হোন فيها خالدون তারা সেখানে চিরস্থায়ী হবে এই হচ্ছে কোরআনের সহজ সরল একটা জীবন দর্শন আল্লাহর হেদায়েত আসবে আপনি যদি মানেন ইনশাআল্লাহ আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন যদি না মানেন আল্লাহ বলেছেন চিরস্থায়ী নামে দিবেন ইবলিসের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপত্ত্ব দর্শন বিজ্ঞানী করে লেগে গেল এর চেয়ে সহজ সরল কোন জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটল হাবিল আর ক্যাবিল ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাইকে হত্যা করেছিল কাবিল হাবিল কে কথা মনে রাখেন তারা কি বলেছিল তারা পৃথিবীতে যাবে এবং রক্তপাত ঘটাবে ফসাদ সৃষ্টি করবে মিলছে মিলছে দেখেন এবার আল্লাপাক কাবিলকে জাহান নামে দিলেন আর হাবিল ইনশাল্লাহ জানাতে যাবে মনে রাখবেন নবী সাল আসলাম বলেছেন পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে প্রত্যেকটা খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হয় কারণ সেই প্রথম পৃথিবীতে এই হত্যাকাণ্ড সূচনা করেছে এটা বলে গোনাহের জারিয়া সৎকায় জারিয়া যেমন আছে আপনি একটা মসজিদ করে দেন যত মানুষ নামাজ পড়বে ইনশাল্লাহ আপনি নেকি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত আপনার এবার তারপরের যুগে আসেন নু আলি হিসাল আমি একটা বিষয় বলতে চাচ্ছি আপনাকে আমি যুগে যুগে আল্লাহ সুন্নত দেখান যুগে যুগে আল্লাহ সুন দেখাচ্ছি আপনাকে

যারা আমার বিধান মেনে চলবে পাবে মেনে চলবে না পৃথিবীতে লাঞ্ছিত হবে যাবে এই একটা মনে ইসলামের যুগে চলে আসেন দেখেন যারা তার প্রতি এনেছে তাদেরকে পার করে দিয়েছেন দেন নাই আর যারা আনে নাই আল্লাপাক ডুবিয়ে মেরেছেন মানে নাই আচ্ছা এ পরের যুগে যান দেখেন আজ জাতি বিশাল বিশাল শারীরিক দেহ অনেক বড় বড় কাঠামো দেহের একদম তাল গাছের সমান সমান লম্বা একজন তারা বলতো মানে আসার তুমি না কুয়া শক্তিশালী কোনো কম থাকতে পারে তারা এই কথাটা বলতো পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো আজকে আমরা সভ্যতার বড়াই পড়ি না যে আমাদের সভ্যতা অনেক উন্নত সায়েন্সের যুগ টেকনোলজি যুগ আল্লাপাক বলেছে ফজর ফজরের মধ্যে রমা দেয়া ই ইরমা দেয়া তিনি ইম্যাথ লুহা ফিল বিলাথ বিআদরম সমুদ্রের ওই শহরের কথা আল্লাহ পাক বলে বলছেন এই রকম উন্নত সভ্যতা এই পৃথিবী থেকে ঘুরে যেতে পারেনি এখন পর্যন্ত পুরো দেখেন ওই জাতি বলেছিল আমাদের যে শক্তিচলের কি আছে তাদের নবীর নাম ছিল হুদ আলাইহিস সালাম যারা তার নবীকে স্বীকার করেছিল আল্লাহর বিধান মেনেছিল আল্লাহ পাক দিয়েছিল যারা মানে নাই তাদেরকে আল্লাহ কি দিয়ে ধ্বংস করেছেন ঝড় দিয়ে ধ্বংস করেছেন কি দিয়ে আল্লাহর শাস্তিটা মনে রাখবেন বলেছিল আমি ওদের শক্তিশালী আল্লাহ ঝড় বাতাস দিয়ে উড়িয়ে দিয়েছেন আগে দেখি তোমার কত শক্তি পরে যাদের সামুদ যার নবী একই সুন্নত যারা ওই নবীর কথা মেনেছে পাক আল্লাপাক দিয়েছেন মানে নাই পাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে কি দিয়ে বজ্রপাত দিয়ে এরপরে পরে যান ওই ইব্রাহিম আলী ইসলামের যুগ ইব্রাহিম আল ইসলাম তাহিপন্থী ছিলেন না তিনি ইহুদি ছিলেন নাসানা ছিলেন কি ছিলেন ولكن كان حنيفا مسلما তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন আল্লাহ পাক ইব্রাহিম কে সেফ করলেন তার অনুসারীদেরকে বাঁচালেন নমরুদ কে কি আল্লাহ পাক বাঁচিয়েছেন তার অনুসারীদেরকে কি আল্লাহ পাক বাঁচিয়েছেন ডুবিয়ে দিয়েছে শেষ করে দিয়েছে একই সুন্নাত একই সুন্নাত জান মুসার যুগে আলাইহিস সালাম ফেরাউন পরাশক্তি তার কাছে আছে এখনকার রাশিয়া চায়না এখনকার আমেরিকা ব্রিটেন ন্যাটোর মতো একদম পরাশক্তি বিশাল ফোর্স

এই বর্তমান বিশ্বের ফেরাউনদের করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য আল্লাহবাক এমনি এমনি করেনি এটা তারা আস্তে আস্তে আরো উন্নতি করবে বিগত সত্তর বছর আগে তাদের কোনো রাষ্ট্র ছিল না তাদের থাকার জায়গা ছিল না উনিশশো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘটনাগুলো ঘটছে এবং অটোমান এম্পায়ার টার্কিস্ট যখন পরাজিত হলো এরপর তারা ঢোকার সুযোগ পেয়েছে এর আগে দুই বছর পর্যন্ত ওরা যে ঢুকতে পারে নাই তো সেখানে গিয়ে মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ভাই হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে কলোনাইজ করেছে তাদেরকে এরপরে চোদ্দ থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আরো শক্তিশালী হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তার আমারও উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে আয়তন বাড়িয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি করেছে সমগ্র রাষ্ট্র সমৃদ্ধি করেছে ফোর্স তৈরি করেছে পুরো ওয়ার্ল্ড তারা ডমিনেট করছে এবং 24 থেকে 2022 এই সালগুলো পর্যন্ত আরবদের গোলিজার উপর বসেই তাদের সাথে ব্যাক টু ব্যাক অনেকগুলো যুদ্ধ তারা জয়লাভ করেছে তারা বিশ্বের ব্যাংকিং সিস্টেম पॉलिटिकल সিস্টেম থেকে শুরু করে মিডিয়া প্রযুক্তি অস্ত্র সমগ্র রাষ্ট্র এভরি সিঙ্গেল সেক্টর তারা নিয়ন্ত্রণ করেছে সামনে আরো করবে কারণ কি জানেন বিগত একশো বছরে আমরা কি করেছিলাম জানেন আমরা খুরমার জিলাপি খেয়েছি আমরা জিলাপি খুরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আপোষের অভ্যন্তরীণ ট্রোন ধরে বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক আর তুমি থমুক তুমি সহিকে তুমি সহি তুমি ভালো তুমি মন্দ এই কি বক্ত আমাদের সংস্কৃতি আপোষে হিংসা বিদ্বেষের সংস্কৃতি এগুলো করে করে আমরা সময় নষ্ট করেছি এই সুযোগে তারা রাইস করে ফেলেছে মনিটরি সিস্টেম থেকে শুরু করে আরবদের তেল ওদের বাণিজ্য ওদের ফাইন্যান্স ওদের মিডিয়া ওদের প্রযুক্তি সংস্কৃতি ওদের মনিটরি সিস্টেম পেট্রো ডালার সব কিছু নিয়ন্ত্রণ করে ফেলেছে আমরা জিলাপি খাচ্ছিলাম সোমা খাচ্ছিল রাপসে মারামারি করছিলাম তবে এতটুকু এনশোর করতে চাই কথা হবেন না এতটুকু এনশোর করতে চাই আল্লাহ যেভাবে ফেরাউলের দলবর্গের লোহিত সাগরে একত্রিত করেছিলেন ঠিক একই শূন্য আল্লাহ সেখানে করছেন এমন একটা হাদিস আছে আল্লাহ রসুল আসলাম বলেছেন শেষ জামানা যখন আসবে এটা কত সালে আসবে আমি জানি না সাল জিজ্ঞেস করবেন না আসবে এক আল্লাহ ভালো জানেন কবে আসবে তখন আমরা থাকবো কি না আমরা জানি না এটা হতে যাচ্ছে বিশ্ব আরো শতাব্দীর পর শতাব্দী জুড়ে এভাবেই থাকবে এমন নয় এই বিশ্বটা ধ্বংসের দিকে যাচ্ছে আপনাকে পশ্চিমরা বোঝাবে এখন পৃথিবীতে আছেন কদিন পর চাঁদে থাকবেন তারপর মঙ্গলে থাকবেন তারপর ওখানে থাকবেন এটা বুঝে হবে আসলে দেখলে বোগাস এগুলো সব সঠিক নয় বরং কেয়ামত হবে এটাই সঠিক দিন দিন টাইম শেষ হয়ে যাবে এবং কেয়ামত হবে এটাই সঠিক ওদেরকে একত্রিত করে যখন ধ্বংস করা হবে তারপরে পুরো বিশ্বব্যাপী ইসলামী খেলাফা কায়ম হবে তখন এইরকম বিভক্ত গুলো থাকবে না ইনশাআল্লাহ তারা উম্মা ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ এবং দেখবেন নিবেততর মুসলমানরা তখন জীবিত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আকাশদেরকে পরিষ্কার করে ফেলবে ইনশাআল্লাহ এবং তিনি 40 বছর পর্যন্ত এই ওয়ার্ল্ড ওয়াইড ইসলামি খেলাফত বাস্তবায় রাখবেন এর পরে মানুষ আবারো খারাপ হওয়া শুরু করবে কাল শেষ আছে এরপর মানুষ এমনভাবে খারাপ হওয়া শুরু করবে যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখা করবে এবং ওদের সামনে একদিন পশ্চিম দিক থেকে সূর্য ওঠে এই পৃথিবী ধ্বংস হয়ে যায় পৃথিবীটা ধ্বংসের দিকে যাচ্ছে